আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব আরাফার দিনের বিশেষ একটি আমল। প্রিয় দর্শক, আমরা জানি ইসলামী শরীয়তের মধ্যে যে দিনগুলোর বিশেষ মর্যাদা রয়েছে তার মধ্যে অন্যতম একটি দিন হচ্ছে আরাফার দিন। আর এই দিনের ফজিলত সম্পর্কে অনেক হাদিস রয়েছে। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা হাদিস শরীফ থেকে জানি এই দিনের বিশেষ একটি আমল। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনে এই দোয়া বেশি পাঠ করতেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়ার অর্থ হলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। রাজত্ব যাবতীয় প্রশংসা তার জন্য, সব কল্যাণ তার কাছে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম আরাফার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া বেশি বেশি পাঠ করতেন। তাহলে ওই দিন আমরা ইনশাআল্লাহ এই দোয়া বেশি বেশি করে পাঠ করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু তাআলা জাহান্নামীদেরকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। তবে আরাফার দিন সবচেয়ে বেশি জাহান্নামীকে আল্লাহ সুবহানাহু তাআলা মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। এজন্য তোমরা সে দিন এই দোয়া বেশি বেশি করে পাঠ করবে, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমার জন্য হালাল রিজেক প্রশস্ত করে দিন, জিন ও মানুষের সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন। প্রিয় দর্শক, এই হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া ওই দিন বেশি বেশি করে পাঠ করতেন এবং জাহান্নামীদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা ওই দিন বেশি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। প্রিয় দর্শক, সামনে আসতেছে আরাফার দিন। আরাফার দিন হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ। এই দিন এই আমলগুলো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে করব। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।